কানাডার অন্টারিও প্রভিন্সে হেলথ কেয়ার প্রফেশনের জন্য বিশেষ কিছু সুবিধা চালু করতে যাচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট। এর মধ্যে 1 জানুয়ারি 2026 থেকে নতুন একটি তারা সিস্টেম চালু করবে, যেটার ফলে রেগুলেটরি প্রফেশনে যারা কানাডাতে আসেন হেলথ কেয়ার প্রফেশনে, তাদের প্র্যাকটিসিংয়ের ক্ষেত্রে অন্য প্রভিন্স থেকে এই প্রভিন্সে আসার পরে এখানে 6 মাস সময় লাগে প্রসেসিংয়ের জন্যে বিষয়গুলোকে ক্লিয়ার করতে, সেই ব্যারিয়ারগুলোকে রিমুভ করা হবে। মাত্র 10 বিজনেস ডের মধ্যে ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্টগুলো করে তাদেরকে এখানে প্রফেশনগুলো প্র্যাকটিস করার জন্য সুযোগ দেওয়া হবে। আরও কিছু আনুষঙ্গিক বিষয় নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। বিশেষ করে রেগুলেটরি প্রফেশন নিয়ে আপনাদের অনেকেরই সমস্যা থাকে। আপনারা রেগুলেটরি প্রফেশন নিয়ে কানাডাতে যারা আসেন পার্মানেন্ট রেসিডেন্ট নিয়ে, তো পরবর্তীতে দেখা গেল যে সেগুলো তারা এখানে প্র্যাকটিস করতে পারেন না, অনেক ধরনের ব্যারিয়ার থাকে। এর ফলে তাদেরকে অড জব করতে হয়। দেখা গেল যে আপনি এমবিবিএস ডাক্তার, এমবিবিএস ডাক্তারি পাশ করে বাংলাদেশ থেকে আপনি কানাডাতে এসেছেন, পরে দেখা গেল যে আপনি অন্য অড জব করতেছেন, এই প্রফেশনগুলো প্র্যাকটিস করতে পারতেছেন না। তো এগুলোর কারণ হলো যে অনেক ধরনের রেগুলার আপনার সার্টিফিকেশন ব্যারিয়ার থেকে শুরু করে আরও কিছু বিষয় আছে। এগুলোকে সহজ করার জন্য যথেষ্ট চেষ্টা করতেছে কানাডা গভর্নমেন্ট, বিশেষ করে অন্টারিও প্রভিন্স। তো আজকের তথ্যগুলো হয়তো এই রিলেটেড প্রফেশনে যারা আছেন তাদের জন্যে অনেক সহায়ক ভূমিকা রাখবে। Ontario takes steps to remove interprovincial barriers for licensing of 16 additional healthcare professions. তো অলরেডি অনেকগুলো প্রফেশনসে তারা হেলথ কেয়ারের ক্ষেত্রে লাইসেন্সিংয়ের ক্ষেত্রে একটা ব্যারিয়ার দূর করেছিল। এখানে 16টি নতুন প্রফেশনকে যুক্ত করা হচ্ছে, যেগুলোর ক্ষেত্রে আপনার ব্যারিয়ারগুলোকে শিথিল করা হবে। Under the proposed legislation, practitioners of regulated professions with certification in other provinces would be able to gain authorization to practice their regulated professions in Ontario in as little as 10 days following validation of their credentials. তো কানাডাতে যেটি হয় সেটা হচ্ছে এখানে এডুকেশন সিস্টেমগুলো প্রভিন্সিয়াল গভর্নমেন্ট মেনটেন করে, সার্টিফিকেশনগুলো মেনটেন করে, যার ফলে এক এক প্রভিন্সে এক এক ধরনের সার্টিফিকেশন সিস্টেম থাকে। তো এখানে দেখা গেল যে আপনি নিউ ব্রান্সউইকে হয়তো আছেন, সেখানে আপনি সার্টিফিকেশন নিয়েছেন, আপনি অন্টারিওতে এসে প্র্যাকটিস করতে হলে আবার নতুন করে নিতে হয়। তো এই যে ইন্টার প্রভিন্সিয়াল একটা ব্যারিয়ার, সেটিকে রিমুভ করার জন্যেই মূলত উদ্যোগ নিয়েছে অন্টারিও গভর্নমেন্ট। সেক্ষেত্রে তারা 10 বিজনেস ডের মধ্যে ভ্যালিডেশন প্রক্রিয়া শেষ করে আপনাদেরকে প্র্যাকটিসের সুযোগ দিবে। সেখানে নতুন করে যুক্ত হয়েছে 16টি প্রফেশন। তো যেটি ঘটতেছিল যে বর্তমানে অন্টারিও প্রভিন্সে ওয়ার্ক অথরাইজেশন পেতে 6 মাস পর্যন্ত অপেক্ষা করতে হতো, সেই জায়গাতে মূলত এটি 10 দিনে নিয়ে আসা হচ্ছে এই সময়টিকে কমিয়ে। The province intend to implement the new regulations on January 1, 2026. তো আজকে আপনারা অক্টোবর মাসের শেষ দিকে শুনতেছেন এই কথা, কিন্তু এটি কার্যকরী হবে 1 জানুয়ারি 2026 থেকে। Ontario also aims to enable physicians and nurses to become certified within just 2 business days. তো এটা আর একটা গুড নিউজ যে তারা এই সিস্টেমটা যদি চালু করে, ফিজিশিয়ান এবং নার্স যারা যারা এখানে সার্টিফাইড হয়ে প্র্যাকটিস করতে চান, তাদের মাত্র 2 দিনের মধ্যে, 2 কর্মদিবসের মধ্যে তাদের সার্টিফিকেশনের কাজগুলো চালু করবে তারা। The province announced the proposed changes in a news release on the provincial website by making it easier for workers from the rest of the country to get on the job faster. Our government is driving economic growth and protecting our workers and communities, said David Piccini, Ontario Minister of Labour, Immigration, Training and Skill Development. তো একজন মিনিস্টারের স্টেটমেন্ট শুনলেন। The complete as of right framework is not limited to healthcare professionals. It encompasses certification across 50 Ontario regulatory bodies and includes close 3,300 regulated occupations. তো এখানে হেলথ কেয়ারের বিষয়টি মেইনলি আজকে আমরা আলোচনায় করলাম, কিন্তু এখানে আরেকটা মেসেজ আমরা পেলাম যে রাইট ফ্রেমওয়ার্কটা তারা চালু করতে যাচ্ছে, এখানে তারা হেলথ কেয়ারের সাথে অ্যাডিশনালি 50টি অন্টারিও রেগুলেটেড বডিজ, তারা এখানে 300টা রেগুলেটেড অকুপেশনসকে এখানে ফ্যাসিলিটেট করবে, সে বিষয়টা আমরা বুঝতে পারলাম। Additional professions, the table below list the 16 professions proposed to be added number under Ontario as of right framework as well as their likely corresponding national occupational classification codes. এখানে দেখুন প্রফেশনগুলো, audiologist, speech language pathologist, NOC কোডটাও আছে যেগুলোকে শিথিল করা হবে 1 জানুয়ারি থেকে, 31112। আমি এনওসি কোডগুলো পড়বো না, আপনারা চাইলে পজ করে দেখে নেবেন। তারপরে রয়েছে chiropodist, dental hygienist, dental technologist, dentist, denturist, এরপর রয়েছে dietitian, medical radiation and imaging technologist, midwife, occupational therapist, optician, optometrist, pharmacist, pharmacy technician, physician assistant, physiotherapist, psychologist. এই প্রফেশনগুলোকে এখানে সহজ করে দেওয়া হবে সিস্টেমগুলো 1 জানুয়ারি থেকে। এছাড়াও the original as of right regulations already included following medical occupations. Already যেগুলো রয়েছে physician, surgeon, regulated nurses, registered practical nurses, nurse practitioner, respiratory therapist, medical laboratory technologist, এগুলো অলরেডি সহজ করা আছে। এগুলোর সাথে এই 16টি প্রফেশন যুক্ত হয়ে যাবে। Expedited authorization for physician and nurses. Further, the government is advancing plans to implement automatic recognition for physician nurses who are registered and in good standing in other provinces and territories. এখানে আর একটা গুড নিউজ, সেটা হলো যে গভর্নমেন্ট আরও এখানে ফাস্টার ওয়েতে বিষয়গুলো রিকগনিশন দেওয়ার একটা সিস্টেম চালু করতে যাচ্ছে ফিজিশিয়ান এবং নার্সদেরকে, যারা হচ্ছে অলরেডি তারা রেজিস্টার্ড এবং হচ্ছে গুড স্ট্যান্ডিংয়ের মধ্যে রয়েছেন অন্য প্রভিন্স এবং টেরিটরিতে। এখানে আরও অল্প সময়ের মধ্যে কীভাবে করা যায় সেগুলোকে অটোমেশন সিস্টেমে নিয়ে আসার জন্য একটা প্ল্যান করতেছে Ontario government. Ontario aims to facilitate this move of seamless integration into the provincial labour market.
By collaborating with the College of Physician and Surgeon of Ontario and the College of Nurse of Ontario. কী কী এখানে সহজ করা হবে? Reduce application fee, reduce documentation requirement, issue certificates within 2 business days, এই সুযোগগুলো চালু করতে যাচ্ছে। By taking a first in Canada approach to streamline the labor mobility process, we are making it faster and easier for both our health system partners and clinicians to provide the world-class care Ontarians need when and where they need it, said Ontario Deputy Minister, Deputy Premier and Minister of Health Sylvia Jones. তো আজকের আলোচনা আমরা ইতি টানব। হেলথ কেয়ার অকুপেশনসে যারা কানাডাতে অবস্থান করতেছেন তাদের সার্টিফিকেশন, এই রেগুলেটরি প্রফেশনগুলোতে সার্টিফিকেশন নেওয়াটা খুবই জরুরি বিষয়, তা না হলে সেগুলোকে প্র্যাকটিস করা যায় না। তো অন্যান্য প্রভিন্স থেকে যারা আলোচনাগুলো শুনতেছেন তারা যদি অন্টারিও প্রভিন্সে সুইচ করতে চান তাহলে আপনাদের যে ব্যারিয়ারটা পোহাতে হতো সেটিকে রিমুভ করে দিচ্ছে অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্ট। আশা করি এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। তো অন্য প্রভিন্সও হয়তো অন্টারিও প্রভিন্সকে ফলো করে তারা ওই বিষয়গুলো সহজ করবেন, যাতে অন্টারিও প্রভিন্স থেকে কেউ যদি অন্য প্রভিন্সে মুভ করে তারাও যাতে করে অল্প সময়ের মধ্যে সেখানে অ্যাডজাস্ট করতে পারে। কারণ কানাডা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কান্ট্রি, এখানে সুবিধা অসুবিধার প্রয়োজন চাহিদার আলোকে আপনারা মুভ করতেই পারেন, খুব স্বাভাবিক একটি বিষয়। তো ইন্টার কান্ট্রি মাইগ্রেশনের ক্ষেত্রে এই বিষয়গুলো সহযোগিতাপূর্ণ হবে এই ডিসিশনগুলো। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।